হাতে করো গৃহকর্ম, মুখে চালাও মোবাইল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনি সারাদিনের নিত্য প্রয়োজনীয় কাজগুলো সব হাতের মাধ্যমে করতে পারবেন, কিন্তু আপনার মোবাইল চলবে আপনার মুখের মাধ্যমে। আপনি মুখে যে ভয়েস বলবেন মোবাইল আপনাকে সেটাই করে দেবে। বিশ্বাস হচ্ছে না, তাই না? তো চলুন দেখে নেওয়া যাক। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে আসুন, আর যারা আগে থেকে করে রেখেছেন তাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা আর অভিনন্দন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। বন্ধুরা, আমরা হাত দিয়ে মোবাইল ব্যবহার করতে করতে তো হিঁপিয়ে গেছি, তাই না? যারা গেম খেলে তাদের তো দেখি দুই হাতেই, মানে দুই আঙ্গুলেই কিন্তু মোবাইল ব্যবহার করে। করতে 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 একসময় মোবাইল ব্যবহার করতে করতে একসময় কি হয়েছে যে আমাদের হাতের আঙ্গুলগুলো চ্যাপ্টা হয়ে গেছে, মানে এত ব্যবহার করতেছি আঙ্গুল। তো আমাদের কথা চিন্তা করেই কিন্তু মোবাইল একটা অ্যাপস নিয়ে এসেছে, যেটি মানে হাতের বা আঙ্গুলের সাহায্যে নয়, এখন মুখের কথায় চলবে আমাদের মোবাইল। তো চলুন কিভাবে সেটা মানে সম্ভব, বা মুখের কথায় আমরা যা বলবো সেটাই মোবাইল করে দেবে, এটা তো একটা আশ্চর্যের ব্যাপার, তাই না? তো দেখে নেওয়া যাক কিভাবে সেটা করে দেয় আমাদেরকে। তো সর্বপ্রথমে আমাদের যা করতে হবে, সর্বপ্রথমে আমাদের চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে, ঠিক আছে? আমি প্লে স্টোরে চলে যাচ্ছি, আপনারা আপনাদের প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ বক্সে লিখবেন ভয়েস অ্যাক্সেস। এই যে উপরে আমার লেখাটা লক্ষ্য করুন, এখানে দেখুন ভয়েস অ্যাক্সেস আমি লিখে দিয়েছি, সঙ্গে সঙ্গে অ্যাপসগুলো চলে আসছে। নিচে যে অ্যাপসটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে অ্যাপসটা ভয়েস অ্যাক্সেস, এর উপরে আমি টাচ করতেছি। এখানে দেখুন আমার ওপেন লেখা দেখাচ্ছে, আপনাদের এখানে ইনস্টল লেখা দেখাইবে। তো ইনস্টল হওয়ার পর এটা ওপেনের উপরে ক্লিক করে দিবেন। আমি ওপেনের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক দেওয়ার সঙ্গে সঙ্গে এভাবে আমাদের টার্ন অন ভয়েস অ্যাক্সেস লেখাটা আসবে এবং ক্যান্সেল এবং ওকে। তো ওকের উপরে আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিছু ফিচার আমাকে নিয়ে চলে, অ্যাক্সেসিবিলিটি, ঠিক আছে, এটা আমাদের ফোনের অ্যাক্সেসিবিলিটি। তো এখানে কিছু পারমিশন দিতে বলবে। তো আমি নিচে গিয়ে খুঁজে বের করবো সেই অ্যাপসটার নাম। এখানে নিচে দেখুন ভয়েস অ্যাক্সেস নামটা শো করছে। তো এখানে অফ দেখাচ্ছে ডান সাইডে, তো এর উপরে আমি ক্লিক করব। ক্লিক করে এখানে দেখুন ইউজ ভয়েস অ্যাক্সেস এবং ভয়েস অ্যাক্সেস শর্ট টাচ। তো শর্ট টাচটা আমি করবো না, উপরে যেটা ইউজ ভয়েস অ্যাক্সেস সেটা ওকে করে দেবো। তারপরে এখানে অ্যালাউ লেখা আসছে, তো অ্যালাউ করে দেবো, ঠিক আছে। তো অ্যালাউ করে দিলাম। অ্যালাউ করে দেওয়ার পর কি করবেন, অনেকের কিন্তু একবারে এটা হয় না, মানে এখন আমি করে যে বেরিয়ে এলাম তাতে কিন্তু আমার এটা কিন্তু সফল হবে না, সিলেক্ট হবে না। তাই আপনারা আবার এটাও স্টপ করবেন, স্টপ করে আবার অ্যালাউ করবেন, ঠিক আছে। অ্যালাউ করে দিবেন, দেওয়ার পর এটা ব্যাকে চলে আসবেন। আসার পরে এখানে আর কোনো কাজ নেই। আমরা এখন চলে যাব সম্পূর্ণটাই কোথায়, অ্যাগ্রি করে দেবেন। ডান করার পর এখানে পারমিশন দিতে বলবে। এখানে দুইটি অপশন রয়েছে। তো এখানে নিচের যে অপশনটা stop listen after 3 second of inactivate, ঠিক আছে, এর উপরে আমি ক্লিক করে দেবো। তারপর কন্টিনিউ করে দেবো। কন্টিনিউ করে দেওয়ার পর এটা অ্যালাউ করে দেবো। জাস্ট আমাদের কাজ শেষ। উপরে দেখুন এখানে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। এই যে উপরে দেখুন মানে ডট অপেরা মিনি, দেখুন অপেরা মিনি বলার সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে অপেরা মিনিতে নিয়ে চলে গেছে, ঠিক আছে। তারপর আমি আবার হোমে ফেরত আসবো। হোম, দেখুন আমাকে হোমে নিয়ে চলে আসছে, ঠিক আছে। আমি এবার বলবো ফেসবুক, দেখুন আমাকে ফেসবুকে আবার নিয়ে চলে গেছে, ঠিক আছে। হোম, আবার দেখুন আমাকে হোমে নিয়ে চলে আসছে। ইমো, দেখুন আমাকে ইমোতে নিয়ে চলে আসছে, ঠিক আছে। তারপর আমি যদি বলি ইনস্টাগ্রাম, দেখুন ইনস্টাগ্রামে আমাকে নিয়ে চলে আসছে। তারপর হোম, হোমে নিয়ে এলো। তো এভাবে উপরে লেখাটা উঠবে এবং এভাবে আমাদের কিন্তু নিয়ে নিয়ে চলে যাবে, যেখানে যেখানে আপনি যেতে চান সেখানে সেখানে কিন্তু সে আপনাকে নিয়ে যাবে। কিন্তু একটু লেট হবে, কারণ আপনার যদি ইন্টারনেট কানেকশন ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা হয়, আর ইন্টারনেট কানেকশন একটু কম যদি থাকে বা নেট কানেকশন কম থাকে তাহলে এটা একটু লেট হয়, ঠিক আছে। বলবো আমি মেসেঞ্জার, দেখুন মেসেঞ্জার ওখানে লেখা উঠে গেছে এবং আমাকে মেসেঞ্জারে নিয়ে চলে গেছে, ঠিক আছে। তো হোম, দেখুন আমাকে আবার হোমে নিয়ে চলে আসছে। তো এভাবে আপনারা খুব সুন্দরভাবে মানে মুখের ভয়েসের মাধ্যমে আপনাদের সব কিছু কন্ট্রোল করতে পারবেন, ফোনের সব কিছুই, ঠিক আছে। তো আপনারা এভাবে খুব সহজেই মানে হাত ছাড়াই বা আঙ্গুল ছাড়াই আর কি মুখের ভয়েসের মাধ্যমে ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন এবং সব কিছুই সে আপনাকে দিয়ে দেবে অটোমেটিকভাবে। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি শিরিন নারায়ণ মালাকার জীবন, আর আপনারা দেখছিলেন Narayan Tech চ্যানেল।